মতলব উত্তরে ৫৪তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিনিধি আব্দুল আওয়াল। আনন্দঘন উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছে ৫৪তম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৬-এর আয়োজন। বুধবার ৭ জানুয়ারি সকাল থেকে শুরু হওয়া মতলব উত্তর উপজেলা মাঠে উপজেলা স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা সমিতির আয়োজনে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিযোগীদের মাঝে ক্রেস্ট তুলে দেন চাঁদপুর মতলব উত্তর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদা কুলসুম মনি। এ সময় তিনি শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও কারিকুলাম অ্যাক্টিভিটিসের দিকে বিশেষভাবে মনোযোগী হওয়ার আহ্বান জানান। চাঁদপুর জেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রুহুল উল্লাহ সভাপতিত্ব ও মতলব উত্তর সুপারভাইজার সাইফুল ইসলামের সঞ্চালনায় উপস্থিত ছিলেন মতলব উত্তর ভূমি কমিশনার রহমতুল্লাহ, মতলব উত্তর মাধ্যমিক শিক্ষা অফিসার শফিকুল ইসলাম, মতলব উত্তর ওসি কামরুল, মতলব উত্তর সেঙ্গারচর প্রেস ক্লাবের ডালিম সহ বিভিন্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এ সময় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্রীড়া শিক্ষকবৃন্দ উপস্থিত থেকে মাঠে শৃঙ্খলা রক্ষা করেন ও খেলা পরিচালনায় তদারকি করেন।